বন্ধুরা, জানেন কি, আমাদের জীবনে এমন কিছু রহস্যময় সংকেত আসে যেগুলো ঈশ্বরের সরাসরি বার্তা বহন করে। কখনো হঠাৎ মনে হয় ভিতরের সমস্ত ভার হালকা হয়ে গেছে, কখনো স্বপ্নে দেখি উজ্জ্বল আলো, কখনো আবার এমন সৌভাগ্য ঘটে যা আমাদের জীবনকে নতুন দিকে ঘুরিয়ে দেয়। এগুলো কি কেবল সাধারণ ঘটনা, নাকি এর পেছনে রয়েছে এক গভীর আধ্যাত্মিক রহস্য? আজকের এই ভিডিওতে আমরা জানব যে সংকেতগুলো দেখা দিলে বুঝবেন আপনার সমস্ত পাপ ধ্বংস হয়ে গেছে এবং সমস্ত দুঃখ কষ্টের অবসান হতে চলেছে। আর এই রহস্য উন্মোচন করবেন ভগবান বিষ্ণু তাঁর প্রিয় ভক্ত নারদ মুনিকে এক আশ্চর্য গল্প শুনিয়ে। তাহলে আসুন শুরু করি আজকের এই অলৌকিক যাত্রা। বন্ধুরা, একদিন বৈকুণ্ঠে ভগবান বিষ্ণু শ্রীলক্ষ্মীর পাশে বসে হাসি মুখে ভক্তদের কল্যাণ নিয়ে চিন্তাভাবনা করছিলেন। তখনই নারদ মুনি সেখানে এসে প্রণাম করলেন প্রভুর চরণে। তখন ভগবান বিষ্ণু জিজ্ঞেস করলেন, কি ব্যাপার দেবর্ষি নারদ, আজ হঠাৎ বৈকুণ্ঠ ধামে কি মনে করে? তখন নারদ বললেন, প্রভু, আমি এক বড় রহস্য ভাবছিলাম। মানুষের জীবনে যত কষ্ট, দুঃখ আর বাধা আসে, তার সবই কি পাপের ফল? কারো পরিবার ভেঙে যায়, কারো শরীর রোগে জর্জরিত হয়, আবার কেউ পরিশ্রম করেও অর্থ পায় না, কারো জীবনে আবার একের পর এক বাধা আসে। এসব তো সবই কর্মফল, তাই না? কিন্তু প্রভু, তাহলে একজন ভক্ত কিভাবে বুঝবে তার জীবনের এই দুঃখ কষ্টগুলো শেষ হতে চলেছে? কিভাবে জানবে তার সব পাপ নষ্ট হয়েছে? তখন ভগবান বিষ্ণু মৃদু হেসে বললেন, নারদ, তোমার প্রশ্ন গভীর এবং মানুষের হৃদয়ের সাথেই জড়িত। সত্যিই তাই, আগের জন্মের পাপ হোক বা এই জন্মের, তার ফল মানুষকে ভোগ করতেই হয়। কিন্তু যখন কোনো ভক্তের জীবনে তার পাপের ফল ভোগ করার সময় সীমা শেষ হয়ে যায় এবং তার জীবন সত্যিকার পরিবর্তনের পথে আসে, তখন তার জীবনে কিছু বিশেষ সংকেত দেখা দেয়। এই সংকেতগুলোই বলে দেয় তার পাপ ধ্বংস হয়ে গেছে এবং সে ঈশ্বরের আশীর্বাদে মুক্তির পথে হাঁটছে। ভগবান বিষ্ণুর মুখে এ কথা শুনে নারদ বললেন, প্রভু, আমি কি সেই সংকেতগুলো জানতে পারি, যাতে মানুষও বুঝতে পারে আমার জীবনে যা ঘটছে হয়তো তা পাপেরই ফল, আর সেই সংকেত আসলে মুক্তির বার্তা? তখন ভগবান বিষ্ণু বললেন, অবশ্যই নারদ, আমি তোমাকে এক ভক্তের গল্প শোনাব। তার জীবনেও দুঃখ, কষ্ট আর পাপের ছায়া ছিল, কিন্তু সময়ের সাথে সাথে তার জীবনে একে একে কিছু অলৌকিক সংকেত দেখা দিল, আর তখনই সে বুঝল তার সমস্ত পাপ ধ্বংস হয়ে গেছে।
বন্ধুরা, এরপর ভগবান বিষ্ণু বলতে শুরু করলেন, নারদ, সেই ভক্তের নাম ছিল আনন্দ। একেবারে সাধারণ মানুষ, গ্রামে ছোট্ট কুঁড়ে ঘরে থাকত। কৃষিকাজ করে কোনো মতে সংসার চলত, কিন্তু তার জীবনে দুঃখ যেন পিছু ছাড়ত না। শৈশব থেকেই সে দারিদ্র্যের যন্ত্রণা ভোগ করেছে। মা বাবা অকালে মারা গেলেন। এরপর যে জমিটুকু ছিল তাও বারবার খরার কারণে ফসল দিল না। মাঝে মাঝে গ্রামের লোকেরা বলতো, আগের জন্মে অনেক পাপ করেছিল বলেই এই জীবনে এত কষ্ট পাচ্ছে। আনন্দ নিজেও ভাবত, কেন আমার সাথে সবসময় এত দুর্ভাগ্য ঘটে, হয়তো সত্যিই আমি কোনো জন্মে বড় অপরাধ করেছি। কিন্তু একদিন আনন্দের জীবনে প্রথমবারের মতো মুক্তির আলো ফুটে উঠল। এক রাতে আনন্দ স্বপ্ন দেখল, সে যেন একটি নদীর ধারে দাঁড়িয়ে আছে। নদীর জল স্বচ্ছ, চারদিকে আলো ছড়িয়ে পড়ছে। সে যখন নদীর জলে স্নান করল, তখন মনে হল সব দুঃখ, সব কষ্ট যেন ধুয়ে গেছে। সকালে ঘুম থেকে উঠে আনন্দ অনুভব করল, বুকের ভেতরের সেই ভারী দুঃখ আর নেই। মনটা অদ্ভুতভাবে হালকা লাগছে। দীর্ঘদিনের যন্ত্রণা সত্ত্বেও সে প্রথমবার শান্তি পেল। এটাই ছিল প্রথম সংকেত, যখন মানুষ বুঝতে পারে তার পাপের বাঁধন ধীরে ধীরে খুলে যাচ্ছে। প্রথম সংকেতের পর কয়েকদিন কেটে গেল এবং আনন্দ আগের মতোই খেতে কাজ করছিল। হঠাৎ একদিন প্রচণ্ড ঝড়ে তার ঘরের ছাউনি ভেঙে পড়ল। কোথাও সাহায্যের হাত ছিল না। কিন্তু আশ্চর্যের বিষয়, পরদিনই এক অচেনা পথিক গ্রামে এলো। সে ভক্তিশীল ব্রাহ্মণ ছিল। আনন্দের অবস্থা দেখে সে নিজের হাতে ঘরের ছাউনি মেরামত করে দিল এবং খাবারেরও ব্যবস্থা করল। আনন্দ অবাক হয়ে ভাবল, আমি তো তাকে চিনি না, তবু সে কেন এভাবে সাহায্য করল? এটাই ছিল দ্বিতীয় সংকেত, যখন পাপের বাঁধন ছিঁড়ে যায়, তখন ঈশ্বর নিজেই অচেনা মানুষের মাধ্যমে সাহায্য পাঠান। দ্বিতীয় সংকেতের পর আনন্দ আগে গ্রামের ধনীদের দেখে কষ্ট পেত। ভাবত, ওরা সুখে আছে, আর আমি কেন এত দুঃখে? কিন্তু ধীরে ধীরে তার মন পরিবর্তন হতে শুরু করল। একদিন গ্রামের এক ধনী লোক তাকে কাজে ডাকল। আগে হলে আনন্দ মনে মনে হিংসা করত, কিন্তু এবার তার মনে রাগ বা ঈর্ষা কিছুই জাগল না। বরং সে আন্তরিকভাবে কাজ করল এবং খুশি হল অন্যকে সাহায্য করতে পেরে। সে অনুভব করল, হিংসা বা রাগ আমাকে কিছুই দেয় না, বরং শান্তি আসে ক্ষমাশীলতা থেকে। এটাই ছিল তৃতীয় সংকেত, যখন মানুষের অন্তর থেকে হিংসা, রাগ, বিদ্বেষ মিলিয়ে যেতে থাকে, তখন বুঝতে হবে পাপের দাগ মুছে যাচ্ছে।
এরপর একদিন ভোরবেলা আনন্দ খেতে কাজ করতে গিয়েছিল। হঠাৎ সে দেখল একটি পাখি তার গাছ থেকে ফল খেয়ে নিচ্ছে। আগে হলে সে হয়তো রাগ করত, ডাল নেড়ে পাখিকে উড়িয়ে দিত। কিন্তু এবার তার মন একেবারেই বদলে গেল। সে মনে মনে ভাবল, ওরা তো ক্ষুধার্ত, আমার মতোই ওদেরও তো বাঁচার অধিকার আছে। তারপর থেকে সে খাওয়ার আগে প্রতিদিন কিছুটা খাবার পাখি ও কুকুরকে দিত। এই মমতাই ছিল তার অন্তরের পবিত্রতার প্রমাণ। এটাই ছিল চতুর্থ সংকেত, যখন ভক্তের মনে সমস্ত প্রাণীর প্রতি করুণা ও মমতা জেগে ওঠে, তখন বুঝতে হবে ঈশ্বর তার সমস্ত পাপ ধ্বংস করে দিয়েছেন। এভাবে দিন গড়াতে লাগল। আনন্দ ধীরে ধীরে তার জীবনে পরিবর্তন টের পাচ্ছিল। এক সন্ধ্যায় সে প্রদীপ জ্বালিয়ে প্রার্থনা করছিল। হঠাৎ তার চোখ বেয়ে জল গড়িয়ে পড়ল, কিন্তু সেটা দুঃখের জল ছিল না, ছিল আনন্দ আর ভক্তির অশ্রু। তার মনে হচ্ছিল, প্রভু, আমি কিছু চাই না, শুধু আপনার আশীর্বাদ থাকলেই আমার সব অভাব মিটে যায়। এই অদ্ভুত প্রশান্তি ও ঈশ্বরভক্তি ছিল পঞ্চম ও সবচেয়ে বড় সংকেত। যখন ভক্তের হৃদয়ে নিরবচ্ছিন্ন শান্তি আসে, তখন তার সমস্ত পাপ ভস্মীভূত হয়ে যায়। ভগবান বিষ্ণুর মুখে এই গল্প শুনে নারদ মুনি বললেন, প্রভু, এই ভক্ত সত্যিই ভাগ্যবান। তার জীবনে একে একে যে সংকেতগুলো ফুটে উঠল, তা শুনে আমারও মন ভরে গেল। তখন ভগবান বিষ্ণু বললেন, নারদ, এই সংকেত শুধু আনন্দের জীবনে নয়, যে কেউ সত্যিকার ভক্তি, করুণা আর সততার পথে চলে, তার জীবনেও এই সংকেতগুলো আসবে। আর সেই মুহূর্তেই সে বুঝতে পারবে তার সমস্ত পাপ ধ্বংস হয়ে গেছে। যখন মন হালকা লাগে, অযাচিত সাহায্য আসে, হিংসা রাগ দূর হয়, প্রাণীদের প্রতি করুণা জাগে আর মনে শান্তি আসে, তখন বুঝবেন আপনার সমস্ত পাপ নষ্ট হয়ে গেছে। বন্ধুরা, ভগবান বিষ্ণুর কণ্ঠে নারদের সব সংশয় দূর হল। নারদ বুঝলেন, জীবনের প্রতিটি কষ্টই কোনো না কোনো কর্মফলের ফল, কিন্তু সেই কষ্টের অবসানও সম্ভব যদি অন্তরে পরিবর্তন আসে। আনন্দের জীবনের পাঁচটি সংকেত শুধু তার জন্য নয়, প্রত্যেক মানুষের জন্যই শিক্ষা। মনে রাখবেন, পাপ কখনো মানুষের সত্যিকার স্বরূপ নয়, পাপ কেবল মনের অন্ধকার। যখন মানুষ ভক্তির আলো জ্বালায়, তখন সেই অন্ধকার মিলিয়ে যায়। মানুষ যদি মনকে শুদ্ধ রাখে, অন্যকে কষ্ট না দেয় আর ঈশ্বরের উপর বিশ্বাস রাখে, তাহলে তার জীবনে একে একে এই সংকেতগুলো আসবে।
আর তখনই সে বুঝবে তার সমস্ত পাপ নষ্ট হয়ে গেছে। এই গল্প শুধু শোনার জন্য নয় বন্ধুরা, হৃদয়ে ধারণ করার জন্য। আমাদের জীবনে যত দুঃখ কষ্টই আসুক না কেন, মনে রাখতে হবে ঈশ্বর সবসময় আমাদের পাশে আছেন। যদি আমরা ভক্তি, করুণা আর সততার পথে চলি, তবে একদিন আমাদের জীবনেও আসবে সেই সংকেতগুলো যা জানিয়ে দেবে আমাদের সমস্ত পাপ ভস্মীভূত হয়ে গেছে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।